আজকে একটা স্পেশাল রান্না করব অনেক দিন পর মনের মতন করে। এখানে আমি কিন্তু তেল তেল দিয়ে দিছি, তেলের মধ্যে তেজপাতা পেঁয়াজ দিছি। পেঁয়াজটা এখন একটু ভাইজা নিব সুন্দরভাবে, একদম ব্রাউন কালার করব না, তারপরে হালকা একটু সফট হয়ে আসবে, একটু হালকা একটু ভাইজা নিব। এই রান্নাটা অনেক দিন পর আমি কিন্তু রান্না করতেছি, অনেক দিন মানে কি বছর বছর দুই তিন বছর পর এই রান্নাটা আজকে রান্না করব। আমি কিন্তু অল্প একটু জিরা দিয়ে দিছি, জিরাটাও একটু হালকা একটু ভাইজা নিব যেন সুন্দর একটা সেন্ট আসে। খুব সুন্দর কিন্তু ভাজা ভাজা একটা সেন্ট আসতেছিল। আমি এখন একে একে সব মশলা দিয়ে দিব। আমি এখানে হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে জিরা, আদা বাটা, তারপর দিব রসুন বাটা, লবণ দিয়া ভালোভাবে কষাবো। সুন্দরভাবে একটু পানি দিয়ে দিয়ে কষাবো, পানি দিয়ে মশলাটা কষাবো। আমি এখন পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কিন্তু এখন কষাবো আমি মশলাটা। সুন্দর একটা কালার আসছে। অনেকক্ষণ ধরে আমি কিন্তু অনেকক্ষণ কষাইছি মশলাটা। এখন গোটা গোটা চারটা রসুন দিয়ে দিছি। আমার কাছে রসুন খুব ভালো লাগে তরকারির মধ্যে। গোটা রসুনগুলো আমি দিয়ে দিলাম, চারটা রসুন দিয়ে দিলাম। আমার কিন্তু মশলা কিন্তু তেল ছাইরা দিছে। আর কি রান্না করবো এই যে এখন আপনাকে দেখাচ্ছি কি রান্না করব, আগে আমি বলিনি, দেখে নেন। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। আমরা তো যখন দেশে ছিলাম ছোটোবেলা পুকুরে আমাদের যখন এই জাল ফেলা হতো তখন এরকম কাঁকড়া উঠতো, ওই কাঁকড়াগুলো এইভাবেই মা ভুনা করতো, সুন্দরভাবে ভুনা করতো। তা আজকে আমি কাঁকড়া কিনে নিয়ে আসছি। সেদিন বাইরে গেছিলাম হাঁটার জন্য, হাঁটতে যেয়ে কাঁকড়া পেলাম, তাই কিনে নিয়ে আসছি। তা আজকে ভাবলাম যে একটু রান্না করে নিই সুন্দরভাবে। এই কাঁকড়া রান্নাটা কিন্তু সময় নিয়ে অনেকক্ষণ টাইম নিয়ে রান্না করতে হয়, তাড়াহুড়া করলে হবে না। একদম মাংসর মতন করে এই কাঁকড়াটা রান্না করতে হয়। অনেক সময় ঝোল দিয়ে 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 কষাইতে হবে, ভাজতে হবে। আর এটার মধ্যে ঝোল রাখা যাবে না, একদম ভাজা ভাজা করে রান্না করতে হয়। খুবই ভালো লাগে এই কাঁকড়াটা। আর আমি যখন রান্না করতেছিলাম মনে হচ্ছে আমি চিংড়ি মাছ ভুনা করতেছি, বড় বড় চিংড়ি যেগুলো থাকে গলদা চিংড়ি, এরকম একটা সেন্ট আসতেছিল। যার কাছ থেকে কিনে আনছি কাঁকড়াটা উনি বলতেছিল যে চাষ করা না, কিন্তু আমার মনে হচ্ছে এটা চাষ করা, কেন এখন তো কাঁকড়াও চাষ করে বাংলাদেশে প্রচুর। বাংলাদেশেও যেরকম সবাই খায়, আবার বিদেশেও পাঠানো হয়। কাঁকড়ার চাহিদাটা অনেক ভালো। আর কাঁকড়াটা অনেকেই পছন্দ করে, অনেকেই করে না, কিন্তু আমি আমার কাছে ভালো লাগে। আমার মেয়েও খুব পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ের জন্যই কাঁকড়া আনা। সে অনেক দিন ধরে বলতেছে যে কাঁকড়া, আম্মু কাঁকড়া পেলে নিয়ে এসো তো কাঁকড়া, সেটা সেদিন হাঁটতে গিয়ে পেলাম, তাই নিয়ে আসলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে, অলরেডি কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে। আমি প্রায় দুই তিনবার পানি দিছি, অল্প অল্প করে পানি দিছি আর কষাইছি, পানি দিছি কষাইছি। এই যে এখন কিন্তু আবার একটু পানি দিলাম, এটাও কিন্তু ঝুল দিইনি আমি, এটাও কষানোর জন্য আমি কষাবো, আরও কষাবো। এটা যত কষাবেন তত মজা হবে। আর ফ্লেভারটা মনে হচ্ছে মাংস মাংস, লাস্টে যে আর দেখলে মনে হবে মাংসর মতন আসছে কালারটা। কিন্তু আমি যখন রান্না করতেছি তখন আমার কাছে মনে হচ্ছিলো আমি চিংড়ি মাছ ভুনা করতেছি, চিংড়ি মাছের সেন্ট আসতেছিল। চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম এমনিতে একটু। আর এটা কাঁকড়াটা একটু রান্না করতে গেলে একটু ঝাল ঝাল দিতে হয়। আমার গুঁড়া মরিচটা একটু ঝাল অনেক বেশি, তাই মরিচটা গুঁড়া মরিচটা একটু বেশি করে দিছি। আর কাঁচামরিচগুলো এই জন্য আমি চিড়িয়ে দিলাম না, এমনি দিয়ে দিছি। এটা আলাদা একটা ফ্লেভার আসবে। অনেক অনেক ভালো লাগতেছে কালারটা, খুব সুন্দর একটা কালার আসছে কিন্তু। এই যে এখন আমি একটু ঝুল দিলাম, আমার অলরেডি কিন্তু কাঁকড়া কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তারপরে একটুখানি ঝুল দিলাম, আর একটু ভালোভাবে সিদ্ধ হবে সুন্দরভাবে। আর খুব বেশি একটা সিদ্ধ করা লা সিদ্ধ কষানোর মধ্যে হয়ে যায়, আলাদাভাবে লাগে না, কারণ কাঁকড়া অনেক সফট। আর এগুলো তো চাষ করা, সম্ভবত চাষ করা কাঁকড়াগুলো এমন। আমি যখন একটা কাঁকড়া এমনি ধরে একটু দেখতেছিলাম যে এটা সিদ্ধ হয়েছে কিনা, তখন দেখতেছিলাম যে পুরো কাঁকড়াটা মনে হচ্ছে আমরা আমরা যেন ফার্মে এগুলো যেগুলো খাই ব্রয়লার মুরগি, এইরকম লাগতেছিল যে একদম নরম সফট হয়ে গেছে। দেখেন আমারটা কত সুন্দর কালার আসছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এরকমই ভাজা ভাজা করে নামাবো, আর ঝোল দিব না, কারণ অনেকক্ষণ চাইছে। আমার এটা প্রায় এক ঘন্টার মতন এটা বোনা হয়েছে, পুরো একদম তেল উপরে চলে আসছে। আমার কাছে অনেক কালারটা অনেক ভালো লাগতেছে, সুন্দর একটা কালার। দূর থেকে মনে হবে চিংড়ি মাছ।